আজকাল সমাজ মাধ্যমের পাতায় চোখ রাখলেই হামেশাই দেখা যায় মিষ্টি বাপি বা সুগার ড্যাডি টপিকে বিভিন্ন রকমের মিম ভিডিও। সাথে বাস্তব জীবনেও বেড়ে চলেছে তার প্রভাব। সেখানে টলিপাড়ার প্রেমের খবর ধামাচাপা দেওয়া যাবে এমনটা কি করে হয়? যতই লুকোনো থাক তা বেরিয়ে আসবেই। কিছুদিন আগে পর্যন্ত চর্চায় ছিল বছর 53-র কাঞ্চনের সঙ্গে 27 বছরের শ্রীময়ীর প্রেম ও বিয়ে। তবে এদের খবর এখন পুরনো। এখন নতুন করে চর্চায় উঠে এসেছে অম্বরীশ ভট্টাচার্য ও আয়েশা ভট্টাচার্যের প্রেম। হাঁটুর বয়সী আয়েশার সঙ্গে প্রেম নিয়ে গুঞ্জন চলছেই, কিন্তু না, এ প্রেম কাঞ্চন শ্রীময়ীর প্রেমের মতো বাস্তব নয়। এ প্রেম শুধু রিলের সৌজন্যে। আর একথা খোলসা করেছেন আয়েশা নিজেই। হাসতে হাসতে অভিনেত্রী বলেন, প্রেম করছি না, অম্বরীশদার প্রেমিকার চরিত্রে অভিনয় করছি। মাঝে মাঝে এমন খবর রটে। আর এসবই ঘটছে জিতের প্রযোজনা সংস্থা বুমেরাংয়ের দৌলতে। তবে এই সুগার ড্যাডি মিষ্টি বাপির প্রেম মানে অসম বয়সের প্রেম নিয়ে কি অভিমত আয়েশা ভট্টাচার্যের? এ বিষয়ে TV9 বাংলাকে আয়েশা বলেন, আমার কিন্তু ব্যাপারটা বেশ ভালোই লাগে। অম্বরীশদা আমার খুবই প্রিয় একজন কো অ্যাক্টর। মিষ্টি বাপির সাথে প্রেম হলে হবে, এতে আমার আপত্তি নেই, বরং ভালোই তো। আমার তো বড় বয়সে প্রেমিক বেশ ভালোই লাগে। সমবয়সী প্রেমে অনেক অসুবিধা। বয়সে বড় হলে স্নেহ বিষয়টা থাকে, একই বয়স হলে ঝগড়া মারপিট চলতেই থাকে। তাই বুড়োর সঙ্গে প্রেম করতে আপত্তি নেই। কিন্তু পরিবার, তারা কি এমন সুগার ড্যাডি প্রেম মেনে নেবেন? আয়েশা জানান, তার বাবা মা তাদের মেয়ের প্রেম নিয়ে আশাবাদী। তিনি বাবা মায়ের আদরের মেয়ে। আয়েশার কথায়, আমার বাবার মতো স্বামী চাই, তাই মিষ্টি বাপিকেও আপত্তি নেই। তবে আমার মায়ের আছে। 26-27 বছরের বড় প্রেমিক জুটলে বাবা মা মানবে না, তবে 10 বছরের পার্থক্য হলে সেটা তার বাড়িতে গ্রহণযোগ্য হবে। প্রসঙ্গত, এর আগে পুণ্যিপুকুর ধারাবাহিকে অম্বরীশ ভট্টাচার্যের মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন আয়েশা। আর এবারে এক্কেবারে মেয়ে থেকে প্রেমিকা। তবে জিতের যে বুমেরাং ছবিতে এই প্রেমের গল্প দেখা যাবে, তাতে মুখ্য চরিত্রে দেখা যাবে জিৎ আর রুক্মিণী মৈত্রকে।